보도드마무지, 루, 흥셔, 어기안, 트리시야, 루업구리제드드마오래, 셔 언냐드마오보, 흥셔구리제드드마오래, 셔 언냐드마오지오보, 어기안구리드드마오리, 셔 언냐드마오지오보, 트리시야구리드드마오리, 셔 언냐드마오지오보, 셔 보도드마무지, 루마무토, 흥셔무토, 어기안무토, 트리시나무토, 에이런거제 보도드마.

লুপ দেন মৌল খোতা খয় বা খাস করে খেতে দু ফাঁপ মুক্তলে তোলে জীবে দেয় মার খে মার দেয় লুপ করে যদি খাস করে লুপ করে যদি খোতা হয়। হিংসেও করে খাম করে হিংসেও করে খোতা হয়। অজ্ঞান করে খাম করে অজ্ঞান করে খোতা হয়। কৃষ্ণা করে খাম করে কৃষ্ণা করে খোতা খয় এই যে মা সে ফাঁপ মতি মার তাকে বুদ্ধ ধর্ম হীন মনে করে সে মনে করে এই এটাই বৌদ্ধ ধর্মী স্বধর্ম ফর ধর্ম নশুনিয়া স্বধর্ম শুনলে সুখ ফর ধর্ম না শুনিবা ফর ধর্ম ধর্ম স্বধর্ম শুন না স্বধর্ম না স্বধর্ম পরকাল তো স্বধর্ম তাই জ্ঞান দেব যে পরধর্ম ঘুরিব তে অজ্ঞান তাহলে স্বধর্ম যারা থায় জ্ঞান থাই তার ইও সুখ ফরকাল সুখ তাহলে মনে লাগবে স্বধর্ম হারা জ্ঞান হারা হলে মানুষ শান্তি নেই এই বর্তমান বাংলাদেশ স্বধর্ম হারা জ্ঞান হারা বুঝল একমাত্র মানুষ কি ফলধর্মত অজ্ঞানত যে ভগবান করতে সত্য ধর্ম জানা বুঝব সত্য ধর্ম কি ভুল বুঝব অজ্ঞান অন্ধকার নদিনিয়াই

সাংমা হলো বিভাজি সন্তোষ পাতি পরিচয় কি হতো না ফরবর্ম ফরহাম বুদ্ধ হত্যা কি সধর্ম কর তারপর কি নিজহাম কর তুমি ফরহাম বলে ভাব যায় ফরবর্ম বলে ভাব হয় যারা জ্ঞানী তারা নিজ ধর্ম করিবে নিজ হাম করিবে ফরধর্ম বললি ফরহাম বলে অজ্ঞান অজ্ঞানী মাঝে ইয়ে ভালো ফর এটা লাই এখন বর্তমানে সরকার নেই পুলিশ নেই আর্মি নেই কিও সাংমা সাংমা খড়ুক ঝুরি দিবে লড়াড়ি বাজিয়ন মানিয়া মানিয়া বুঝা আর সেই দান আজম দে বুঝা তাহলে আর্মি এখনো নেই নেই হলো সরকার এখনো নেই তাই সাংমা জামায় জীবন দিও নেন লড়াড়ি গতো আর এই নে সেই দান আজম দে বলে

এখন বাড়ি আর এখন হ্যাঁ এই তোমার ঢুকুছে মানুষ কি জ্ঞান হারা হধর্ম হারা এখন প্রত্যেকের এখানে জ্ঞান আর সধর্ম যা তুমি জ্ঞান তাই সধর্ম তাই সেই সুখী যে ধর্ম করছে তুমি উত্তমভাবে ঘুরিবা ধর্ম করছে হরা উত্তমভাবে করো অন্যায় না উড়িবা অলসতা না হইবা উত্তমভাবে ধর্ম আসন করো অন্যায় না উড়িবা

বৌদ্ধ মানুষ যদি ধর্ম জ্ঞান নয় ধর্ম চক্ষু নহয় তাহলে অশান্তি সুতল খাটা খাতা খাতি মারামারি ধরুন